টি শার্ট ফুটো বা ছিদ্র হয়ে গেলে এই টেকনিকটি ব্যবহার করে খুব সহজে রিপেয়ার করতে পারেন। প্রথমে মেসিং বা আনমেসিং একটা টুকরা রাউন্ড করে কেটে নিন। এরপর মাঝখানে একটা সার্কেল মার্ক করে এই কাপড়টি ড্যামেজ বা ফুটো ছিদ্রের মাঝখানে বসিয়ে পুরোটা এভাবে সেলাই করে নিন। এখানে আমরা হোয়াইট কালার সুতো নিয়েছি, আপনারা চাইলে অবশ্যই মেসিং কালার সুতো নিতে পারেন, তাতে কোনোবার অসুবিধা নেই। এবং এই কাটা ফেব্রিকটার একদম উপরে পুরোটা অংশ একদম ছোট ছোট করে সেলাই করে নিতে হবে। পুরোটা অংশ সেলাই করে নিয়ে যখন আমরা সুতো ধরে টান দিব তখন ইউনিক একটি ডিজাইন হবে। আপনারা দেখুন কিভাবে কাজটা করা হচ্ছে, এভাবেও আপনারা করবেন, তাহলে কেউ বুঝতে পারবে না এখানে একটা ড্যামেজ ছিল বা এখানে ফুটো ছিদ্র ছিল, রিপেয়ার করা হয়েছে। সবাই মনে করবে ইউনিক একটি কাজ করেছেন আপনি। সেজন্য অবশ্যই আমাদের দেখানো টেকনিকটি ফলো করতে হবে। দেখুন আমাদের সেলাই করা শেষ, এখন আমরা টান দিব। টান দিলাম, টান দেওয়ার সাথে সাথে দেখুন ইউনিক একটা ডিজাইন হয়েছে। সুন্দর আরও বৃদ্ধি করার জন্য একটা পুঁতি দিয়ে দিতে পারেন এবং নীলটা নিচে নিয়ে গিয়ে একটা গিট দিয়ে নিন। দেখুন কত ইউনিক একটি ডিজাইন হয়েছে। এই ডিজাইনটি করার জন্য কোনো প্রকার মেশিন কিংবা কারো কাছে যাওয়ার দরকার নেই। আপনি চাইলে শুধুমাত্র হ্যান্ডেল বা হাসুয়ের মাধ্যমে এই কাজটা ঘরে বসে খুব সহজে করতে পারেন। দেখুন আমরা কিভাবে কাজটি করলাম।